নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবর বা আপডেট দিতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। 2026-এর জানুয়ারি থেকে, অর্থাৎ এখন চলছে ডিসেম্বর মাস, তো 2026-এর জানুয়ারি থেকে আমাদের রেশনে কম মাল দেবে। তো আমরা কিন্তু কম মাল পাবো, সেই রকমই একটি আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, আমরা কোন কার্ডে কত মাল পাবো সেই সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন।
তো বন্ধুরা দেখুন, এখানে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। তো এখানে কি বলা হয়েছে, আগামী জানুয়ারি 2026 থেকে প্রাপ্ত এনএফএসএ কার্ডে খাদ্যশস্যের পরিমাণ। তো এখানে কি বলা হয়েছে দেখুন, প্রথমে বলা হয়েছে যে আপনার কি অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AAY ration card আছে? তো সেক্ষেত্রে আপনি রেশন দোকান থেকে বিনামূল্যে কোন কোন রেশন পাবেন বা কোন কোন সামগ্রী পাবেন খাদ্যশস্য, তো দেখে নিন। তো এখানে দেখুন, চাল হচ্ছে 15 কেজি পরিবার পিছু এবং গম অথবা আটা এটা হচ্ছে 20 কেজি অথবা 19 কেজি পরিবার পিছু। তো 2026-এর জানুয়ারি মাস থেকে কিন্তু যারা AAY card রয়েছে তাদের পরিবার পিছু 15 কেজি চাল এবং গম থাকবে বা আটা থাকবে 20 কেজি পরিবার পিছু বা 19 কেজি। এরপর PHH card, যাদের PHH card অর্থাৎ রেশন কার্ড রয়েছে, এই PHH card, তো সেক্ষেত্রে দেখুন জানুয়ারি মাস থেকে কত রেশন পাবে। তো এখানে দেখুন ডিটেলসে দেওয়া রয়েছে যে চাল পাবে 2 কেজি মাথা পিছু, অর্থাৎ এটা কিন্তু 3 কেজি করে দেয়। তো এখন 2026-এর জানুয়ারি থেকে এটা দিবে 2 কেজি করে মাথা পিছু এবং গম অথবা আটা দিবে 3 কেজি মাথা পিছু বা 2 কেজি 850 গ্রাম করে। অর্থাৎ যাদের PHH card রয়েছে তারা কিন্তু চাল পাবে 2 কেজি করে, 3 কেজি পেত সেটা পাবে 2 কেজি, এবং যাদের গম 2 কেজি করে পেত সেটা পাবে 3 কেজি করে। এরপর হচ্ছে SPHH card, যে সমস্ত বন্ধুদের SPHH card রয়েছে রেশন কার্ড, তো তারা কিন্তু চাল পাবে 2 কেজি করে মাথা পিছু এবং গম পাবে বা আটা এটা হচ্ছে 3 কেজি মাথা পিছু। আর এখানে আরও একটি ডিটেলস জানানো হয়েছে যে RKSY 1 এবং RKSY 2 এদের কিন্তু খাদ্যশস্যের পরিমাণ অপরিবর্তিত থাকছে। অর্থাৎ RKSY 1 এবং RKSY 2 ক্যাটাগরির যে রেশন কার্ড যাদের রয়েছে তারা কিন্তু যেই খাদ্যশস্য যেই পরিমাণটা পেত সেই পরিমাণই পাবে, এদের কোনো কম বা বাড়ার কোনো সিস্টেম হয়নি। তো কেবলমাত্র AAY ration card, PHH এবং SPHH ration কার্ডে কিন্তু খাদ্যশস্যের পরিমাণ কমানো হয়েছে।